Hundred percent no fail Patishapta পিঠার রেসিপি। আজকের পদ্ধতি ফলো করে তোমরাও যদি বাড়িতে পাটিসাপটা পিঠা বানাও, পিঠা হবে একদম পারফেক্ট, প্যানের গায়ে একটুও লেগে যাবে না, আর প্রত্যেকটা পিঠাই কিন্তু অনেক বেশি সুন্দর হবে। আর পিঠার ওপরের অংশটা দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হচ্ছে, আর ভাঁজগুলো দিতেও কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। তো সকল টিপস সহ রেসিপিটা শেয়ার করছি। তো প্রথমেই একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আমি চালের গুঁড়া। তো এখানে আমি প্রথমেই দিয়ে দিলাম এক কাপ পরিমাণে চালের গুঁড়া। চালের গুঁড়াটা ডিপ ফ্রিজে রাখা ছিল, যার কারণে একটু দলা বাঁধানো। তো আমি এখানে আরও সামান্য কিছুটা চালের গুঁড়া দিয়ে দিলাম, ওয়ান ফোর্থ কাপের মতো। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিলাম এখানে আমি হাফ কাপ পরিমাণে, আর সই হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম এখানে ময়দা। ময়দা কিন্তু এই পিঠাতে অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু পিঠা ফেটে যাবে না। আর এখানে আমি দিয়ে দিলাম এক চিমটি পরিমাণে লবণ। মিষ্টি জাতীয় যে কোনো খাবারে যদি এক চিমটি পরিমাণে লবণ ব্যবহার করা হয় তাহলে কিন্তু টেস্টটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তো এখন এখানে আমি এক কাপ লিকুইড দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই ব্যাটারটা কিন্তু একদম ঘনও হবে না, আবার একদম পাতলাও হবে না। আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বাকি দুধটাও আমি এখানে দিয়ে দিলাম, আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। তারপর এটাকে রেস্টে রাখতে হবে ত্রিশ মিনিটের জন্য। আর এই ফাঁকে কিন্তু ভেতরে পুরটাও বানিয়ে নিব। আর হ্যাঁ, এই ব্যাটারটা যেন একদম পারফেক্টলি হয় সেই দিকটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো এখানে চালের গুঁড়োর পরিমাণের অর্ধেক অথবা তার কম ময়দা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে ব্যাটারটা পারফেক্ট হবে। তো এখন আমি ভেতরে পুরটা বানিয়ে দেখাচ্ছি। পুরটাও কিন্তু আমি একটু স্পেশালভাবে বানাচ্ছি। প্রথমে এখানে আমি দিয়ে দিয়েছি হাফ কেজি পরিমাণে দুধ, আর এর মধ্যে চিনি দিয়েছি। তো এখানে চিনি আমি দিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো, আর দিয়েছি দারচিনি আর এলাচ। আর এখানে আমি আরও একটা জিনিস অ্যাড করছি, এখানে হচ্ছে নারকেল কুড়োনো, সঙ্গে আছে চিনি আর আছে গুঁড়া দুধ। সামান্য একটু লিকুইড দুধ দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে রেখেছিলাম আগে থেকে, তো সেটাই কিন্তু আমি এই পুরের মধ্যে ব্যবহার করছি। তবে তোমরা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারো, চাইলে এখানে শুধু নারকেল কুড়োনোটাও দিতে পারো। তো খুব ভালোভাবে মিশিয়ে একটু জাল করে নিয়েছি। আর তারপর এখানে অল্প অল্প করে সুজি অ্যাড করছি, আর এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন সুজিটা দলা পাকিয়ে না যায়। তো এখানে আমি হাফ কাপ পরিমাণে সুজি ব্যবহার করছি হাফ কেজি দুধের সঙ্গে। তো খুব ভালোভাবে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু সঙ্গে সঙ্গে বেশ অনেকটা পরিমাণে মানে ঘন হয়ে এসেছে। তো এটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি জাল করে নিব মিডিয়াম আঁচে। আর তারপর যখন এরকম বড় বড় বাবলস ক্রিয়েট হবে সে পর্যায়ে কিন্তু চুলাটা অফ করে দিতে হবে। আর এটাকে চুলা থেকে সঙ্গে সঙ্গে, তো এ পর্যায়ে কিন্তু এটা হয়ে গেছে, আমি চুলা থেকে এখনই নামিয়ে নিচ্ছি।
গরম থাকা অবস্থায় এটা অনেকটাই নরম থাকবে, তবে যখন এটা ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে। তো এটাকে নামিয়ে নিলাম। আর এইদিকে কিন্তু ব্যাটারটাও একদম রেডি। এখন পিঠাগুলো বানিয়ে নেওয়ার পালা। পুরটাকে অবশ্যই একটু ঠান্ডা করে নিবে, তাহলে পারফেক্টলি পিঠাটা বানাতে পারবে। তো এখন আমি তোমাদেরকে ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এটা কিন্তু একদম পাতলাও হয়নি, আবার একদম ঘনও হয়নি। কিছুক্ষণ সময় এটাকে ভিজিয়ে রাখার জন্য কিন্তু এটা একদম পারফেক্ট হয়েছে। তো তোমরা এখন কি করবে, এই ব্যাটারের মধ্যে এক চা চামচ তেল অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নিবে। ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, এখানে এক চা চামচ পরিমাণে কিন্তু তেল অ্যাড করেছি। আর তারপর এখানে একটা প্যান গরম করে এর মধ্যে প্রথমে আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি, মানে সামান্য একটু সাদা তেল আমি এখানে খুব ভালোভাবে ব্রাশ করে দিচ্ছি, যেন প্যানের গায়ে পিঠাটা লেগে না যায়। তো গ্রামে কিন্তু হচ্ছে কলা গাছের যে ডগা আছে ওইগুলো দিয়ে কিন্তু তেল মাখানো হয়। তো আজকে আমি ব্রাশ দিয়ে করছি, তবে তোমরা চাইলে যে কোনো কিছু দিয়ে কিন্তু সামান্য একটু তেল মাখিয়ে নিতে পারো। সামান্য একটু কাপড়ের মধ্যে তেল লাগিয়েও কিন্তু তোমরা এভাবে লাগিয়ে নিতে পারো প্যানের গায়ে। তো দেখো এখানে হচ্ছে প্যানটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে সে পর্যায়ে তেলটা মাখাবে, আর তারপর এখানে পিঠার ব্যাটার দিয়ে দিবে। পিঠার ব্যাটার দিয়ে চারদিকে একটু ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। তো ওপরে দেখবে এরকম বুদবুদ হবে। আর এই পর্যায়ে কিন্তু ওপরে আমি পুর দিয়ে দিব। পুরটা কিন্তু এখন বেশ অনেকটাই শক্ত হয়ে এসেছে, সেই পুরটাই একটা সাইডে এভাবে দিয়ে দিব। একটা পিঠা বানাতে দুই মিনিটের বেশি সময় কিন্তু লাগবে না, দুই মিনিটের মধ্যেই পিঠাটা হয়ে যাবে। আমি কিন্তু এখানে ভিডিওটা খুব বেশি কাটছাট করিনি, তোমাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করেছি যেন তোমরা বুঝতে পারো। দেখো পিঠার ভাঁজগুলো কিন্তু আমি দিচ্ছি, একটু চ্যাপটা করে নিবে এভাবে হালকা হাতে চেপে চেপে খুব সুন্দরভাবে কিন্তু তোমরা পিঠাগুলো বানিয়ে নিতে পারবে। এই পদ্ধতিতেই কিন্তু সবগুলো পিঠা আমি বানিয়েছি। তো এখন পিঠাটাকে আমি দুই দিক আরও হালকাভাবে একটু ছেঁকে নিব। তো তোমরা চাইলে কিন্তু স্কিপ করতে পারো, সঙ্গে সঙ্গে তুলে ফেলতে পারো, তবে আমি দুই দিক হালকাভাবে একটু ছেঁকে তারপর তুলে নিচ্ছি। তো এই পদ্ধতিতেই কিন্তু সবগুলো পিঠা আমি বানিয়েছি আর প্রত্যেকটা পিঠাই কিন্তু পারফেক্ট হয়েছে। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু ভিডিওটা প্রথম থেকে আরও একবার তোমরা দেখে নিতে পারো। তো দেখো এখানে সবগুলো পিঠাই আমি বানিয়ে নিয়েছি আর প্রত্যেকটা পিঠাই কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আর বিশেষ করে এটা এত বেশি মজার হয়েছে, ভেতরের পুরটা অসম্ভব মজার হয়েছে। তো একটু ছিঁড়েও তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখো কতটা সুন্দর এসেছে। তো উপরের দিকটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে আর প্যানের গায়ে কিন্তু একটাও লেগে যায়নি, প্রত্যেকটাই হয়েছে একদম পারফেক্ট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকো, আর যারা অলরেডি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।